সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের তিনটি পর্ব আপনাদেরকে আমি শুনিয়েছি। আজকে আমি চার নম্বর পর্ব আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু বকরের রানের উপরে মাথা রেখে ঘুমিয়েছিলেন, ঘুম ভাঙার পরে মুখের লালা মুবারক আবু বকরের ক্ষত স্থানে দেওয়ার সাথে সাথে আবু বকর বিষমুক্ত হয়ে গেলেন। এ পর্যন্ত আপনাদেরকে বলেছিলাম। সম্মানিত দর্শক, কিতাবে উল্লেখ আছে আব্দুল্লাহ ইবনে আবু বকর, অর্থাৎ আবু বকরের পুত্র আব্দুল্লাহ ইবনে আবু বকর, তিনি মক্কা থেকে প্রতি রাতে তিনি ওই গুহায় পৌঁছতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর ওই গারে সাওরের গুহাতে তিন দিন অবস্থান করছিলেন। সেই তিনটা দিন ছিল শুক্র, শনি এবং রবিবার। তো আব্দুল্লাহ ইবনে আবু বকর তিনি সন্ধ্যার পরে ওই গারে সাওরে উপস্থিত হতেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকরের সাথে রাত্রি যাপন করতেন। আর ঠিক সাহরির আগ মুহূর্তে তিনি আবার মক্কায় চলে আসতেন, মক্কার লোকদের সাথে তিনি আবার মিশে যেতেন। তো তিনি এই তিনটা দিন তাদের সাথে রাত্রি যাপন করতেন এবং এই মক্কার কাফেররা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য পরিকল্পনা করত, এই সমস্ত পরিকল্পনার কথা তিনি তথ্য সংগ্রহ করে আবু বকর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি গোলাম ছিল, গোলাম আমির। তিনি ছাগল চড়াতেন ওই মক্কা নগরীতে এবং গারে শহরের আশপাশ দিয়ে তিনি ছাগল চড়াতেন এবং তিনিও জানতেন যে আবু বকর এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গারে শহরে অবস্থান করছেন। তো তিনি ছাগল চড়াতে চড়াতে ঠিক সন্ধ্যার পরে ওই গুহায় ছাগল নিয়ে, কিছু বকরি নিয়ে ওই গুহায় পৌঁছাতেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং আবু বকরকে বকরির দুধ পান করাতেন। আবার সুবে সাদেকের আগে তিনি ওই গুহা থেকে নেমে অনেক দূরে চলে যেতেন এবং আব্দুল্লাহ ইবনে আবু বকর যে রাস্তা দিয়ে যাওয়া আসা করতেন, এই গোলাম আমির ওই রাস্তায় ছাগল চড়াতেন দিনের বেলা, যেন আব্দুল্লাহ ইবনে আবু বকরের পায়ের ছাপ বোঝা না যায়, জন্য তিনি ছাগল চড়াতেন ওই রাস্তার উপরে। সম্মানিত দর্শক, আজকে আমরা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আগামীতে আবারও আপনাদের সামনে আমি এই হিজরতের পর্ব নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।